শাশুড়ী না থাকলে কেউ সেই বাড়ির জামাই হতে চায় না। কারণ কি জানেন, পুরুষ মানুষের কাছে শ্বশুরবাড়ি মানেই হলো আদর, সম্মান আর ভরসার জায়গা। তবে একটা মেয়ের ক্ষেত্রে সেই চিত্রটা পুরাই ভিন্ন। কারণ একটা বাড়ির বউই জানে যে শ্বশুরবাড়িতে সবার মন জুগিয়ে চলাটা ঠিক কতটা কষ্টকর। একজন ভালো জামাই হবার জন্য তার খুব বেশি গুণ থাকার প্রয়োজন নেই। শ্বশুর বাড়িতে হাতে করে একটু মিষ্টি নিয়ে আসা আর সবার সাথে একটু মিষ্টি সুরে কথা বলা, ব্যাস একজন ভালো জামাই হতে এতটুকুই যথেষ্ট। তবে বাড়ির যোগ্য বউ হয়ে ওঠা কিন্তু এতটা সহজ নয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে বেশ ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তবে আজকের ভিডিওতে যা কিছু রান্না দেখছেন সব কিছুই আমার মায়ের হাতে করা, আর আমি ছিলাম ক্যামেরাম্যান হিসেবে। তো চলুন পুরো ভিডিওটা দেখে নেওয়া যাক। আজকে সর্বপ্রথম রান্না হচ্ছে আমার পছন্দের আলু দিয়ে রুই মাছের ঝোল। এরপরে রান্না হবে আমার মায়ের ছোট জামাইয়ের পছন্দের পেঁয়াজ ছাড়া মাছের ঝোল। পরবর্তীতে আরও থাকছে আলু দিয়ে দেশি মুরগির পাতলা ঝোল এবং ভাজির মধ্যে রয়েছে সিম আলুর ভাজি। আর প্রত্যেকটা রান্নাই মাটির চুলায় করা হয়েছে। মাটির চুলার রান্নার স্বাদ কিন্তু সবসময় আলাদা হয়। তো যাই হোক, এখানে আলু দিয়ে মাছের ঝোল রান্নার জন্য মা প্রথমেই মশলা কষিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছে কেটে ধুয়ে রাখা আলু। আলুগুলোকে মশলার মধ্যে বেশ কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নেবার পরে সামান্য একটু পানি দিয়ে আলুটা সেদ্ধ হয়ে আসা পর্যন্ত রান্না করে নিয়েছে। এবারে আলুটা সেদ্ধ হয়ে আসার পরে একবারে ঝোলের পানিটা দিয়ে কিছুক্ষণ পরে দিয়ে দিবে ভেজে রাখা মাছগুলো। আর এইভাবে আলু দিয়ে মাছের ঝোলটা আমার ভীষণই পছন্দের। বাড়িতে যখনই আসি মায়ের হাতে এই রান্নাটা তো আমার খেতেই হবে। আর এই রান্নাটা একটু ঝোল ঝোল থাকলেই আমার কাছে খেতে বেশি ভালো লাগে। ঝোলের সঙ্গে আলুটা মাখিয়ে গরম গরম ভাতে খেতে কিন্তু ভীষণই মজার। তো যাই হোক, এবারে নামিয়ে নেবার আগে কিছুটা ভাজা জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নিয়েছে। এবারে পরবর্তীতে মেয়ের জামাইয়ের জন্য শুধুমাত্র পেঁয়াজ বাটা দিয়ে এই রান্নাটা করা হয়েছে। মানে এখানে কোনো কাঁচা পেঁয়াজ ব্যবহার করা হয়নি, শুধু বাটা মশলা দিয়ে রান্নাটা করা। আমার ছোট বোনের জামাই পেঁয়াজ দিয়ে ভুনা করা কোনো খাবারই খেতে পারে না, এ কারণে পেঁয়াজ ছাড়া ওর জন্য আলাদা করে এই মাছটা ভুনা করা হয়েছে। তো মাছের ঝোলটা নামিয়ে নেবার পরে এবারে মুরগির মাংসটা তুলে দিবে। এখানে প্রথমেই বেশ কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নেবার পরে দিয়ে দিয়েছে গরম মশলাগুলো। গরম মশলার মধ্যে এখানে দেওয়া হয়েছে দারুচিনি, তেজপাতা এবং এলাচ। এভাবে বেশ কিছুক্ষণ সময় নিয়ে তেলের মধ্যে গরম মশলাগুলো ভেজে নেবার পরে আস্ত জিরা ফোড়নে দিয়ে দিয়েছে। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এবারে মশলা কষানোর জন্য কিছুটা পানি দিয়ে একে একে শুকনো উপকরণগুলো এবারে দিয়ে দিবে। প্রথমেই দিয়ে দিল স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া এবং কিছুটা ধনিয়ার গুঁড়া। এরপরে দিয়ে দিল বাটা মশলাগুলো। বাটা মশলার মধ্যে এখানে দেওয়া হয়েছে পেঁয়াজ রসুন বাটা এবং আদা জিরা বাটা, সবকিছু সমান পরিমাণে দেওয়া হয়েছে। মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেবার পরে দিয়ে দিল মোটা করে কেটে রাখা কয়েকটা পেঁয়াজ কুচি এবং ছিলে রাখা কিছু রসুন। এবারে পেঁয়াজ আর রসুনের সঙ্গে মশলাটা খুব ভালো করে মিশিয়ে নেবার পরে দিয়ে দিল ধুয়ে রাখা মুরগিটা।
এবারে মুরগির মাংসের সঙ্গে মশলাটাকে বেশ কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নিয়েছে। কষানো হয়ে গেলে এবারে সামান্য কিছুটা পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে রান্না করে নিয়েছে প্রায় 10 মিনিটের মতো। এরই মধ্যে মুরগির মাংসের পানিটাও শুকিয়ে গিয়েছে। এবারে উল্টে পাল্টে কিছুক্ষণ নেড়ে দিয়ে আবারও কিছুটা পানি দিয়ে কিছুক্ষণ যাবৎ কষিয়ে নিবে। দেশি মুরগির মাংস কিন্তু অনেক শক্ত হয়, কাজে বেশ কয়েক ধাপে যদি এভাবে কষিয়ে নেওয়া না হয় তাহলে কিন্তু মাংসটা শক্ত থেকে যাবে। এরই মধ্যে মাংসটা কষানো হয়ে গিয়েছে। এবারে কেটে রাখা আলুগুলো দিয়ে দিল। আলু দেবার পরে আবারও মাংসের সঙ্গে কিছুক্ষণ যাবৎ কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়া হয়ে গেলে এবারে একবারে ঝোলের পানিটা দিয়ে দিচ্ছে। মুরগির মাংস অথবা গরুর মাংস যে কোনো মাংসের সঙ্গে আলু না দিলে সেই তরকারিটা খেতে আমার একদমই ভালো লাগে না। আর আমাদের বাড়ির সবাই মাংসের সঙ্গে আলু খেতে অনেক বেশি পছন্দ করে। তো যাই হোক, এরই মধ্যে তরকারিতে খুব ভালো মতো বলক চলে আসছে আর আলুটাও সেদ্ধ হয়ে গিয়েছে। এবারে নামিয়ে নেবার আগে কিছুটা ভাজা জিরার গুঁড়া দিয়ে দিল। আর এবারে শুধু সিম আলুর ভাজিটা করে নিলেই হবে। এই বছরে বেশ কয়েকবার সিম ভাজি খাওয়া হয়েছে, তবে বাড়িতে আসার পরে এই প্রথম। আর এই সিম্পল ভাজি কিভাবে করতে হয় সেটা তো আর দেখানোর কিছু নেই, এটা কম বেশি সবাই আমরা করতে পারি। প্রথমে পেঁয়াজ মরিচ তেলের উপরে কিছুক্ষণ ভেজে নেবার পরে কেটে ধুয়ে রাখা সিম আলুগুলো দিয়ে দিল। এবারে স্বাদ মতো লবণ এবং হলুদের গুঁড়া দিয়ে সামান্য কিছুটা পানি দিয়ে কিছুক্ষণ কষিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে। আর সিম আলুর এই ভাজির সঙ্গে গাজর দেওয়া থাকলে সেটা খেতে আরও বেশি ভালো লাগে। সামনেই শীতকাল আসছে আর তখন গাজরটা সব জায়গায় পাওয়া যাবে। তো যাই হোক, আজকে দুপুরে রান্নাবান্না এগুলোই ছিল। আর আমি চলে আসার পরে মা ছোট মাছ দিয়ে এই কচু তরকারিটা রান্না করেছে। গোসল শেষ করে সবাই একসঙ্গে খেতে বসে পড়েছি। আর আমার পছন্দের তরকারিটাই আমি নিয়েছি, আলু দিয়ে এই মাছের ঝোলটা। সব মিলিয়ে আজকের আয়োজনে এগুলোই ছিল। ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।